হ্যালো গাইস, তো আমি পুরো পাঞ্জাবে এসে পাঞ্জাবি লুকে রেডি হয়ে গেছি। তো এখন আমরা বেরিয়ে পড়ব আমাদের পাঞ্জাবের স্বর্ণ মন্দির দেখতে, মানে যেটার জন্য এত কষ্ট করে এখানে আসা। তো দেখা যাক গিয়ে কি দেখতে পাই, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। হ্যালো গাইস, তো সবাই তোমরা জানো সবার খুবই ফেমাস একটা জায়গা পাঞ্জাবের জালিয়ানওয়ালা বাগ। তো চলে এসেছি আমরা, দেখো চারিদিকটা জাস্ট অসাধারণ। এখন আমরা ভেতরে ঢুকিনি, জাস্ট আমরা এখানে ভিজিট করছি। তো দেখা যাক ভিতরে গিয়ে আরো কি কি আছে, আরো কত সুন্দর সুন্দর জায়গা আছে। এরপরে আমরা যাব পাঞ্জাবের স্বর্ণ মন্দির, তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে কত টুরিস্ট সেটাই দেখছি, মানে প্রচুর লোক এসছে ঘুরতে। তো এত বড় জায়গাটা, এটাই হচ্ছে জালিয়ানওয়ালা বাগ। তো খুব ফেমাস সালোয়ার স্যুট পাওয়া যায় পিস। তো এখানে সবাই দেখতে পাচ্ছি দু ঘন্টার মধ্যে বানিয়ে দেবে। আও কি সুন্দর সুন্দর পুতুল এখানে, কি মিষ্টি দেখতে। দোকানগুলো দেখো, এখানে সব পাঞ্জাবি সালোয়ার স্যুট এগুলো পিস পাওয়া যায়। তাও এত ভিতর দিয়ে যেতে হবে আমাদেরকে, দেখি কোথা দিয়ে নেওয়া যায়, কোথা দিয়ে নিয়ে যাচ্ছে আমাদেরকে দেখি। ওয়াও, ফাইনালি আমরা চলে এসেছি জালিয়ানওয়ালা বাগ। ওয়াও, দারুণ দারুণ। জাস্ট দেখো কত সুন্দর জায়গাটা, দারুণ লাগছে, দারুণ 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 দারুণ। এই হচ্ছে আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। অ্যাকচুয়ালি এটা একটা হিস্টোরিক্যাল প্লেস, জাস্ট দেখো এই এই জিনিসগুলো এখানে হয়েছিল। দেখতে যতটাই সুন্দর লাগছে এগুলো দেখে ততটাই কষ্ট লাগছে, কারণ এত কিছু মর্মান্তিক ঘটনা এখানে ঘটেছে। জাস্ট দেখো এত কিছু। এই হচ্ছে এই হচ্ছে বুলেট মার্কস। দেখো এই গুলির দাগগুলো এখনো এখানে স্পট করা আছে, জাস্ট ভাবা যাচ্ছে না। একটা হিস্ট্রির জিনিস এটা আজকে চোখের সামনে দেখছি। সবকিছুর সাথে খুব সুন্দর মিউজিক হচ্ছে, দেখো এখানে একটা স্লো মিউজিক চলছে এই সব কিছুর সাথে, কিন্তু এই মিউজিকটা সত্যিই আরো মনে একটা দুঃখ জাগিয়ে তুলছে। এই হচ্ছে সেই কুয়ো যেখানে ভয় পেয়ে ওরা প্রাণের ভয়ে বাঁচার জন্য এই কুয়োতে ঝাঁপ দিয়েছিল, কিন্তু ওরা বাঁচতে পারেনি।
পাঞ্জাবের তরোয়াল দেখো কিন্তু, তরোয়াল দেখো পাঞ্জাবের। আমার দাদার জন্য একটা নিয়ে যেতে ইচ্ছা করছে এই তরোয়ালগুলো। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। দেখো কি সব দিয়েছে। এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে চাওয়াল, আর এটা কি একটা আলুর তরকারি। এটাই আজকে আমাদের লাঞ্চে খেতে হবে। তো আমাদের জালিয়ানওয়ালাবাগ ঘোরা কমপ্লিট।